হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। কি আশায় বাঁধি খেলা ঘর বলেন তো? মানুষ কিসের আশায় একটা ঘর বাঁধে? মানুষ যখন বড় হয়ে যায়, বিয়ে শাদী করে, ছেলে মেয়ে সন্তান নিয়ে, স্ত্রীকে নিয়ে, মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে একটা সুখের ঘর বাঁধে। জানেন, এক ভদ্রলোক এরকম একটা ঘর বেঁধেছিল, তার নাম লিখেছিল সুখের ঘর। তার স্ত্রী মারা যায়, দুটো ছেলে দুপাশের বিশাল বিশাল বিল্ডিং, একটা মেয়ে বিয়ে দিয়েছে, তাকে অনেক জমি জমা এবং বড় বাড়ি করে দিয়েছে। আর দুটো বিল্ডিং রেখে বলছিল, আমার দুই শাহজাদার দুটো বিল্ডিং। ছেলেদের বিয়ে হয়, বাচ্চা কাচ্চা হয়, বউ সাধী নিয়ে থাকে। কিন্তু ভদ্রলোক উপরতলায় থাকে, তার একটা কাজের ছেলে আছে, তার রান্না বান্না খাওয়া দাওয়া সব সে আলাদা করে, পুরা বিল্ডিংয়ের বাড়ি ভাড়াটাই সে পায়, তাই দিয়ে সে চলে, রিটায়ারমেন্টে টাকা দিয়ে চলে, তার অর্থের অভাব নেই। ছেলে দুটো বড় বড় চাকরি করে, কিন্তু কত স্বার্থপর ছেলে দুটো বলেন। তার বাবা যে উপরতলায় থাকে, এই যে চারতলা চারতলা দুটো বিল্ডিং, তার যে উপরতলায় বাবা থাকে, এটাই তাদের সহ্য হচ্ছিল না। তাদের কথা ছিল, বাবা যে ভাড়াগুলো পায় সেগুলো আমরা নিয়ে নিব, বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিব। তারপরে একদিন বুদ্ধি করে তারা তার বাবাকে বলে, বাবা একা একা থেকে লাভ নেই, চলো তুমি বৃদ্ধাশ্রমে। ওর বাবা বলছে, কেন যাব? আমি তো সেরকম বৃদ্ধ হইনি, আমি তো সেরকম অক্ষম হয়ে যাইনি, কারো কাছে হাত পাতি না, করুণা করি না, তাহলে তোমরা কেন আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে? তখন ছেলেগুলো বুদ্ধি আটে, কি করা যায়। একদিন তারা কি করলো, গিজারের হট ওয়াটারটা ছেড়ে দিয়ে রেখে দিছে গিজারটা। বহুক্ষণ গিজারটা চলে, পানিটা টকবক করে ফুটেই গিয়েছিল মনে হয়। আর বাথরুমে একটু সাবানের পানি ফেলে রেখেছিল। ভদ্রলোক বাথরুমে ঢুকলেন, বাথটাবের মধ্যে বসে গিজারটা কলটা ছেড়ে দিলেন, ঝর্ণাটা, গরম পানি পড়ছিল। উনি যতবারই উঠতে যাচ্ছিলেন স্লিপ করে যাচ্ছিলেন, যতবারই উঠতে যাচ্ছিলেন স্লিপ করতেছিলেন, যেহেতু ওখানে সাবানের পানি ছিল। আর গল গল করে গরম পানি পড়তে শুরু করলো। উনি ওনার ছেলেটাকে, কাজের ছেলেটাকে ডাকতে শুরু করলো চিৎকার দিয়ে, কাজের ছেলেটা নাই, কারণ তার ছেলেরা তাকে ডেকে দোকানে পাঠিয়ে দিয়েছে। তখন তিনি উঠতে না পেরে একসময় এমন জোরে পড়ে গেলেন যে আর উঠতে পারলেন না। আর গিজারের গরম পানি পড়তে পড়তে উনি একদম সিদ্ধ হয়ে গেলেন।
তারপর কাজের ছেলেটা আসছে, এসে শব্দ শুনে দৌড়াদৌড়ি করে কল বন্ধ করছে, দেখে যে উনার কোনো জ্ঞান নাই। সঙ্গে সঙ্গে ছেলেদের ডাকছে, ছেলেরা অ্যাম্বুলেন্স ডাকছে, অ্যাম্বুলেন্সতে তুলতে আসছে, হাতে ধরে যেখানে ধরে দেখে সিদ্ধ হয়ে গেছে মাংসগুলো। ওনাকে কোনো রকম অ্যাম্বুলেন্সে তুলে নিয়ে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে দেখে তো অবাক হয়ে যায় যে গরম পানিতে সিদ্ধ করা একটা মানুষ। পরের দিন উনার সেন্স ফিরল, উনি কিছু কথা বলতেছিলেন, আর তখন তিনি বললেন, কি আশায় বেঁধেছি এই খেলাঘর, যে আশায় আমি এই খেলাঘরটা বেঁধেছিলাম সে খেলাঘরটা আমি ভোগ করতে পারলাম না। তোমরা দুই ভাই, বোনটাও চলে আসছিল। বোনটা বলল, কীভাবে হলো? তখন ওর বাবা মৃদু স্বরে বলতে শুরু করলো, বাথটাবের মধ্যে কে যেন সাবানের পানি ফেলে রেখেছিল, আর আমি গোসল করতে যে গিজারটা হট দিকে দেওয়া ছিল আমি খেয়াল করি নাই। আমি যতবারই গিজারটাকে নর্মাল করতে গেছিলাম ঝর্ণার পানিটাকে, ততবারই আমি স্লিপ করি। এক পর্যায়ে আমি এত জোরে পড়ে যাই আমি আর উঠতে পারিনি। কাজের ছেলেটাকে এত ডেকেছি তাকে আমি পাইনি। তখন ছেলেটা কাঁদতে কাঁদতে বলে, আমাকে বড় ভাইয়া দোকানে পাঠিয়েছিল, বারবার বলছি খালু এখন গোসল করবে গোসল করবে, ভাইয়া এখন যাওয়া যাবে না, কিছুতেই শুনে নাই। তখন ওর বাবা ছেলেদের মুখে তাকিয়ে বলল, তোমরা একসময় আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে চেয়েছিলে, আমার চলে যাওয়াটাই ভালো ছিল, তাহলে আজকে আমার এভাবে মৃত্যুবরণ করতে হতো না। ছেলে দুটা কোনো কথা বলে না, নীরবে দাঁড়িয়ে থাকে। তারপর ধীরে ধীরে তার বাবা মৃত্যুর কোলে ঢলে পড়ে। কতটা নিষ্ঠুর, কতটা নির্মম মৃত্যু, চিন্তা করা যায় না। তাই বলি, সন্তানরা নিষ্ঠুর হয়েও না, নির্মম হয়েও না। বাবা মা পৃথিবীতে কয়দিন বেঁচে থাকে? তোমাদেরকে যে সুখের সাগরে তারা বড় করেছে, তাদেরকে সেই সুখের সাগরে ভাসতে দাও। তারপর যখন তারা মরে যাবে, কিছুই তো নিয়ে যাবে না, যা কিছু রেখে যাবে সব তো তোমাদের জন্য রেখে যাবে। কেন তোমরা বাবা মাকে এইভাবে হত্যা করবে? কেন বাবা মাকে এইভাবে কষ্ট দিবে বলতে পারো? আজ এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি সবার খেয়াল রাখেন। বাবা মা, বৃদ্ধ বাবা মার দিকে সন্তানদের কাছে আমার অনুরোধ, এই বৃদ্ধ বাবা মার দিকে একটু নজর রেখেন, সামান্য একটু সময় হলেও তাদেরকে দিন, যে সময়টা ওনারা ছোটোবেলায় আপনাদের দিয়েছিল। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।